এখন সংবাদ নির্বাচনে পুরো দেশকে রেড ইয়েলো ও গ্রিন জোনে ভাগ করা হবে জানাল ইসি আইন শৃঙ্খলা অবনতির সংখ্যা নেই বললেন উপদেশ নির্বাচন বাঞ্চালের ষড়যন্ত্র করছে একটি পক্ষ অভিযোগ বিএনপি নেতাদের ভোটের মাধ্যমে জনপ্রিয়তা যাচাই এর আহ্বান নির্বাচন করতে চাচ্ছে রাজনৈতিক দলগুলো অভিযোগ নাহিদ ইসলামের বললেন আসনের জন্য কারোর সাথে সমঝোতা করবে ভূমিকম্প পরিস্থিতিতে দুই সপ্তাহ বন্ধ ঘোষণার পর বাড়ির পথে ঢাবি শিক্ষার্থীরা দেখছি আপাতত কারণ এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত আগামী নির্বাচনে সারা দেশকে রেড ইয়েলো ও গ্রিন এই তিন ভাগে ভাগ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ সকালে কমনওয়েলথের ছয় সদস্যের প্রতিনিধি দল নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন এক ঘন্টা আলোচনার পর সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান গণভোটকে বাড়তি দায়িত্ব ও চ্যালেঞ্জ মনে করে কমনওয়েলথ নির্বাচন কমিশনের প্রস্তুতি নিয়ে আশাবাদী তারা বিদেশি পর্যবেক্ষকদের অংশগ্রহণ গ্রহণযোগ্যতা বাড়াবে বলে। মনে করে কমনওয়েলথ তবে তারা প্রতিনিধি দল পাঠাবে কিনা সে বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি দেশকে আমরা তিনটা ভাগে রেড ইয়েলো এবং গ্রিন এই জোনে আমরা ভাগ ভাগ করছি এবং সেই ভাগে করে আমরা অর্ডার গ্রহণকে সামাল দিব সেক্রেটারি জেনারেল স্পেসিফিক করে আমাদেরকে বলেছেন যে ওনার সদস্য সংখ্যা হচ্ছে ছাপ্পান্নটা দেশ এবং আমরা যদি কোনো সহযোগিতা চাই সেটা ওনারা প্রস্তুত নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার সংখ্যা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলেন নির্বাচন এগিয়ে আসলে সভা সমাবেশ ও মিছিল বেড়ে যাবে দুপুরে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সচিবালয়ে এক ব্রিফিং এ এসব কথা জানান তিনি ভূমিকম্পের বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান উপদেষ্টা বলেন ভবন নির্মাণে বিল্ডিং কোড না মানলে ভূমিকম্পের মতো দুর্যোগে ক্ষয়ক্ষতির সংখ্যা বেড়ে যাবে জলাশয় ও খোলা মাঠ রক্ষায় রাজ্যকে আরও সজাগ হওয়ার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা তো সব লাইসেন্স বাতিল করছি তা নাই আর নির্বাচনে আগের জন্য কিন্তু যেই সব হাতিয়ারগুলো আমরা জমা দিতে বলছি কিন্তু আমরা কোন দেই নাই দুই হাজার নয় সালের থেকে ইয়ের পরে দিয়ে সব হাতিয়ার ইগুলি দেওয়া হয়েছিল স্পেশালি যদি সরকারি কর্মচারী হয় শুধু তাদের ক্ষেত্রে শুধু কনসিডার করা হয়েছে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনকে সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা করবে বলে জানিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে আয়োজিত এক অনুষ্ঠানে সেনাপ্রধান কথা বলেন অনুষ্ঠানে বীরত্বপূর্ণ কাজ ও বাহিনীতে অসামান্য অবদানের জন্য চৌষট্টি সেনা সদস্যকে পদক ও পঁচাত্তর মুক্তিযোদ্ধাকে মুক্তিযোদ্ধা পরিবারকে সম্মাননা সম যেখানে দু হাজার চব্বিশ পঁচিশ ও দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে নানা অবদানের জন্য নয় জনকে সেনাবাহিনী পদক সতেরো জনকে পদক এবং আটত্রিশ সেনা সদস্যকে বিশিষ্ট সেবা পদক প্রদান করা হয় এ সময় সেনাপ্রধান বলেন মুক্তিযোদ্ধাদের দেখানো পথ অনুযায়ী দেশের স্বার্থে দেশের মানুষের কল্যাণে কাজ করে যাবে সেনাবাহিনী দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত আছে আমরা সামনে একটা নির্বাচনের দিকে যাচ্ছি সেই নির্বাচনেও আমরা যথাযথভাবে ইনশাআল্লাহ সরকারকে সহ সহযোগিতা করব নির্বাচন কমিশনকে সহযোগিতা করব যেন আমরা একটা সুন্দর একটা নির্বাচন পেতে পারি অন্যরা যাই করুক বিএনপি সাংঘর্ষিক কোন রাজনীতিতে যাবে না বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী দুপুরে বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতালে ড্যাব আয়োজিত এক অনুষ্ঠানে বলেন বলেন তিনি দেশে স্থিতিশীলতায় গুরুত্ব দিচ্ছেন তারেক রহমান এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় জামেতে ইসলামীকে উদ্দেশ্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল ফারুক অযৌক্তিক আন্দোলন এবং ষড়যন্ত্র না করে নির্বাচনে এসে জনপ্রিয়তা যাচাইয়ের আহ্বান জানান তিনি বলেন আওয়ামী লীগের সাথে আতাপ করে একটি পক্ষ বাংলাদেশের নির্বাচন বাঞ্চালের ষড়যন্ত্র করছে বন্দি বিনিময় চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারত সরকারের প্রতিও আহ্বান জানান তিনি এদিকে সকলে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাইফুল ইসলাম পটুর রুহের মাগ কামনায় দোয়া মাহফিলে যোগ দেন রেজবি আহমেদ আমাদের কিন্তু অনেক কিছু এর মধ্যে দিয়ে উপলব্ধি করার বিষয় আছে সবার আমরা যারা রাজনীতি করি সবার এই উপলব্ধি করার দরকার আমরা যদি এটা উপলব্ধি করতে না পারি তাহলে আমরা কিন্তু একটা শূন্য গর্ভের মধ্যে আমরা শূন্য গর্ভের অতলের মধ্যে আমরা তলিয়ে যেতে থাকবো বাংলাদেশের সামনে যিনি একটি নিরপেক্ষ সুষ্ঠ নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশে সরকার গঠন করবেন তাদের কাছে যেন এই বাস্তবায়ন দল আবার নিজের জীবন নিয়ে ফিরে আসতে পারে আসনের জন্য কারোর সাথে সমঝোতা করবে না এনসিপি এককভাবে তিনশো আসনে প্রার্থী দেবে জাতীয় নাগরিক পার্টি এমনটাই জানিয়েছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম রাজধানীর শাহবাগে সাইদ কনভেনশন সেন্টার সংবাদ সম্মেলনে নাহিদ বলেন দেশের রাজনৈতিক দলগুলো আসন্ন নির্বাচনকে ভাগ বাটোয়ার নির্বাচনে পরিণত করতে চাচ্ছে দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম যারা বলেন পারিবারিক রাজনীতির ধারা থেকে বেরিয়ে এসে নতুন ধারা শুরু করেছে এনসিপি যেখানে যে কেউ মনোনয়ন সংগ্রহ করতে পারে এ সময় উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সাজ্জেস আলম সারা সকল এনসিপি কর্মীকে মাঠ পর্যায়ে কাজ করার আহ্বান জানান দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন উদ্দিন অভিযোগ করেন সাপলাকলি মার্কা পেলেও এখন পর্যন্ত ইলেকশন কমিশন থেকে প্রতীকের ডিজাইন দেয়া হয়নি জনগণ যে রাজনীতির অংশীদার শুধু দল নয় জনগণ যে নির্বাচনের অংশীদার তারাও প্রার্থী হতে পারে যে কেউ এই স্বপ্নটা সবাই দেখতে পারে আমরা তারুণ্য এবং অভিজ্ঞতার সমাবেশ ঘটানোর চেষ্টা করব একদিকে যেমন আমাদের তরুণ তুর্কিরা থাকবে এই প্রার্থী তালিকায় যারা গণ থেকে শুরু করে পরবর্তী সময়ে জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশকে বিভিন্ন আন্দোলনে নেতৃত্ব দিয়েছে পাশাপাশি যারা বিভিন্ন এলাকায় সমাজসেবামূলক কাজ করেছে জনগণের পাশে থেকেছে বা রাজনীতিতে যাদের স্বচ্ছ রাজনীতিতে অভিজ্ঞতা রয়েছে দেশপ্রেম রয়েছে সে ধরনের মানুষকে আমরা এই তালিকায় স্থান দেওয়ার চেষ্টা করবো ভূমিকম্প পরবর্তী পরিস্থিতিতে আগামী ছয় ডিসেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণার পর থেকে হল ছাড়তে শুরু করেছেন শিক্ষার্থীরা সকাল থেকেই প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বিভিন্ন হলের শিক্ষার্থীরা হল ত্যাগ করছেন ভূমিকম্পের এমন আতঙ্কে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থীরা রোকিয়া হলের শিক্ষার্থীরা জানান তাদের হলের বেশ কয়েকটি স্থানে ফাটল দেখা দিয়েছে বন্ধের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে তারা বলেন এই সময়টাতে যতটুকু সম্ভব সংস্কার করা গেলে ঝুঁকি মুক্তভাবে হলে থাকা যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকিয়া হল মোহসিন হল শহীদুল্লাহ হল সহ অধিকাংশ হলই জরাজীর্ণ এর আগে নিরাপদ আবাসনের দৃশ্যমান সমাধান সহ তিন দফা দাবিতে রাতভর ভিসির বাসভবনের সামনে অবস্থান করেন